বরাবরের ন্যায় আমি এবারও আছি সানওয়ে জাহাজে। এই জাহাজটি সুন্দরবনের উদ্দেশ্যে সকাল 7টার দিকে রওনা হয়েছে। আমাদের প্রথম যে গন্তব্যস্থান, আমাদের প্রথম গন্তব্যস্থানে আমাদের পৌঁছাতে সময় লাগবে 6 ঘন্টা।
আমি এখন জাহাজের মাস্টার ব্রিজে বসে আছি। আপনারা দেখছেন আমার পাশে আমার বন্ধু বাবলু, তিনি এই জাহাজের ক্যাপ্টেন। আমার দুই সাইডে দুজন ক্যাপ্টেন আছে।
ডান সাইডে আছে সজীব ভাই এবং বাম সাইডে আছে বাবলু ভাই। সজীব ভাইয়ের বাড়ি ফরিদপুরের বোয়ালমারী উপজেলায় আর বাবলু ভাইয়ের বাড়ি ফরিদপুরের মধুখালী উপজেলায়। তিনজন কিন্তু আজকে এই ট্যুরে একত্রিত হতে পেরে ধন্য মনে করছি এবং সুন্দরবনের সমস্ত কিছুই এদের সহযোগিতায় আমি আপনাদের মাঝে তুলে ধরব।
এটা গোলপাতা। আমরা একেবারে সুন্দরবনের কাছ দিয়ে যাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রথম যে গন্তব্যস্থান সেখানে আমরা পৌঁছে যাব। অনেক পণ্যবাহী জাহাজ নদীতে নোঙর করা রয়েছে। এই ভ্রমণে এসে এদের সঙ্গে আমার পরিচয় হয়। এরা অত্যন্ত সুন্দর মনের মানুষ।
কি শিখাই দিয়ে গেছে, হ্যাঁ? 30 বছর আগে দেখাই দিয়ে গেছে, এখনো মানুষ।
ঠিক আছে, এটা তো মনে হচ্ছে ফরেস্টের লোক সম্পর্কে আপনার ধারণা নাই, এরকম একটা বানাইতে ওদের আরো 10 বছর লাগবে।
সুন্দরবনের মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বনের মাঝখান দিয়ে প্রবাহিত হয়েছে বিশাল আকৃতির নদী। দুই পাশে রয়েছে বন আর বন।
আমরা সুন্দরবনের পাশ দিয়ে ধীরে ধীরে আমাদের জাহাজটি সামনের দিকে অতিবাহিত হচ্ছে। এতক্ষণ ভাটা ছিল, এখন আস্তে আস্তে জোয়ার আসতেছে। জোয়ার আসার কারণে আমাদের এই জাহাজটি আগের তুলনায় খুব স্লো চলছে। দেখি বাঘ দেখা যায় কিনা, বাঘ দেখার অপেক্ষায় দাঁড়িয়ে আছি।
বাঘমামা আজ অভিমান করেছে, সে আমাদের সঙ্গে দেখা দেবে না।
বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন সুন্দরবন। আপনারা দেখছেন সুন্দরবনের এই কিছু দৃশ্য।
পর্যটক জাহাজের পিছনে যাত্রীদের পারাপারের জন্য সবসময় একটি ট্রলার বাঁধা থাকে। সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে প্রথম পর্ব শেষ করছি। সবাই ভালো থাকবেন। শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।